নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 8-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 314 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Masat Aftab Mitra high school HS, page number 314। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে রোয়াল্ড ডাল রচিত টেলস অফ চাইল্ডহুড নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, complete the following sentences with information from the text, 1 into 4 equal to 4। বন্ধুরা, এখানে চারটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, when the narrator was 14 his father lost an arm. যখন বর্ণনাকারীর বয়স ছিল 14 বছর তখন তার বাবা একটি হাত হারায়। Next number 2, the name of the narrator's mother was Sophie Magdalene Hesselberg. বর্ণনাকারীর মায়ের নাম ছিল Sophie Magdalene Hesselberg. Number 3, the meadows were full of milking cows. তৃণভূমিগুলো দুধ দেওয়া গরুতে পূর্ণ ছিল। Question 4, there were several horses for pulling the ploughs and the hay wagons. নাঙল এবং খড়ের গাড়ি টানার জন্য সেখানে বেশ কয়েকটি ঘোড়া ছিল। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, complete the following chart with information from the text, 1 into 3 equal to 3। বন্ধুরা, একটি চার্ট আছে, চারটিতে তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। চারটিতে বলা আছে what and why, আর প্রত্যেকটা কোশ্চেনই মানে তিনটে কোশ্চেনই তোমাদেরকে হোয়াইয়ের ঘরে লিখতে হবে। তো নিচে আলোচনা করছি, দেখে নাও। First question, question number 1, coal was very important.
কয়লা খুব গুরুত্বপূর্ণ ছিল because কারণ it was used as fuel for ships, কারণ এটা জাহাজের জ্বালানি হিসেবে ব্যবহৃত হতো। Next number 2, there were a number of cottages apart from the mansion. প্রাসাদ ছাড়াও সেখানে বেশ কয়েকটি কুটির ছিল। তার কারণ কি? Because the staff lived there, কারণ কর্মীরা সেখানে বাস করত। Number 3, the ships came into the port, জাহাজগুলি বন্দরে আসতো। তার কারণটা কি? Because it needed fuel and food, কারণ এর দরকার থাকতো জ্বালানির, খাবারের। রোপস অ্যান্ড পেন্ট, দড়ির এবং রঙের। সোপ অ্যান্ড টাওয়েলস, সাবান এবং গামছার। হ্যামার্স অ্যান্ড নেলস, হাতুড়ি এবং পেরেক। And thousands of other little items, এবং হাজার হাজার ছোট ছোট জিনিসপত্রের প্রয়োজন ছিল। এরপরে আছে সিয়ের দাগ। Answer the following questions 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 number. First number 1, who was the narrator's grandfather? বর্ণনাকারীর পিতামহ মানে দাদু কে ছিলেন? আনসার দেখে নাও। The narrator's grandfather was a fairly prosperous merchant. বর্ণনাকারীর দাদু ছিলেন একজন বেশ সমৃদ্ধশালী বণিক। হু ওন্ড এ স্টোর, যার একটি গুদাম ঘর ছিল, ইন সার্পসবোর্গ, সার্পসবোর্গে, and traded in just about everything from cheese to chicken wire. এবং তিনি সব কিছুরই ব্যবসা করতেন, পনির থেকে শুরু করে মুরগি রাখার খাঁচা পর্যন্ত তিনি বিক্রি করতেন বা ব্যবসা করতেন। Next question, question number 2, how far was the village Radyr from the north of Cardiff? কার্ডিফের উত্তর থেকে রাডির গ্রামটি কত দূরে ছিল? আনসার দেখে নাও। The village Radyr was about 8 miles north of Cardiff. রাডির গ্রামটি কার্ডিফ থেকে প্রায় 8 মাইল উত্তরে ছিল। Number 3, what were there on the roof of country mansion? ওই বাড়িটার প্রাসাদের ছাদে কি ছিল? There were turrets on the roof of country mansion. ওই বাড়িটার বা প্রাসাদটার ছাদে ছিল অনেকগুলো গম্বুজ। Number 4, name the things which a ship broker supplies to a ship when it comes into port. একটি জাহাজ বন্দরে আসার সময় একটি জাহাজ দালালকে যা সরবরাহ করতে হয় তার নাম বলো। আনসার দেখে নাও। The things which a ship broker supplies to a ship when it comes into port. যখন একটি জাহাজ তার বন্দরে আসে তখন জাহাজের দালাল যে সমস্ত জিনিসগুলো সরবরাহ করে সেগুলি হলো ফুয়েল অ্যান্ড ফুড, জ্বালানি এবং খাবার, রোপস অ্যান্ড পেন্ট, দড়ি এবং রং, সোপ অ্যান্ড টাওয়েলস, সাবান এবং গামছা, হ্যামার্স অ্যান্ড নেলস, হাতুড়ি এবং পেরেক, and thousands of other little items, এবং হাজার হাজার ছোট ছোট জিনিসপত্র।
বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, answer the following questions 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, name the poem and its poet। কবিতা ও এবং কবির নাম বলো। The name of the poem and its poet is Summer Friends and Mary Lamb respectively. কবিতা এবং কবির নাম হলো সামার ফ্রেন্ড এবং ম্যারি ল্যাম যথাক্রমে। Number 2, what should be the qualities of a true friend according to the poet? কবির মতে একজন প্রকৃত বন্ধুর গুণাবলী কি হওয়া উচিত? আনসার দেখে নাও। অ্যাকর্ডিং টু the poet, কবির মতে the true friend never leaves his or her friend in hard times. একজন সত্যিকারের বন্ধু তার বন্ধুকে কখনোই তার দুঃখের সময় বা কঠিন সময় ছেড়ে দেয় না। He or she must support him or her in danger. সে সবসময় তাকে বিপদে আপদে তার পাশে দাঁড়ায়, তাকে সমর্থন করে। Number 3, who is the actual friend in the poem and why? কবিতায় প্রকৃত বন্ধু কে এবং কেন? আনসার দেখে নাও। The sparrow is the actual friend in the poem. Sparrow এই কবিতায় প্রকৃত বন্ধু। ফর কারণ the sparrow remains closer to man, কারণ স্প্যারো মানুষের কাছে থাকে in his sorrow and misfortune, তার দুঃখের সময় এবং দুর্ভাগ্যের সময়। It does not fly away, এটা কখনো ছেড়ে যায় না। When he needs him, যখন তাকে তার প্রয়োজন হয় তখন সে তাকে ছেড়ে যায় না। So the poet likes the sparrow, তাই কবি স্প্যারোকে ভালোবেসেছেন। The sparrow is to the poet, কবির মতে চড়ুই হলো is not a good companion, না sorry, the swallow is to the poet, কবির মতে সোয়ালো মোটেই ভালো বন্ধু নয়। ফর কারণ it throngs round man in his days of enjoyment, কারণ তার সুখের সময়তে সোয়ালো মানুষের পাশে আসে। বাট লিভস ইন ডিয়ারনেস, কিন্তু দুঃখের সময় সে চলে যায়। It is simply a fair weather friend, এটি সত্যি করে একটা সুসময়ের বন্ধু, দুঃখের সময় তুমি তাকে পাবে না। এরপরে আছে বিয়ের দাগ। Write down the qualities of the two birds described in the poem, 2 into 2 equal to 4। বন্ধুরা, এখানে একটি ছক আছে, দেখাচ্ছি তোমাদেরকে। একটাতে স্প্যারো বলা আছে, একটাতে সোয়ালো বলা আছে। স্প্যারো এবং সোয়ালোর কিছু চারিত্রিক গুণাবলী তোমাদেরকে লিখতে দিচ্ছে, দুটো করে লিখলেই হয়ে যাবে। দুটোই ঘর দেওয়া আছে যেহেতু, নাম্বারটা আছে 2 2 4 নাম্বার। ওকে, প্রথম আছে স্প্যারো। স্প্যারোর চারিত্রিক বৈশিষ্ট্য দেখো, sparrow is a winter bird, চড়ুই একটি শীতকালীন পাখি। Number 2, sparrow clings to man, চড়ুই মানুষকে আঁকড়ে ধরে থাকে। এরপর আছে swallow. Swallow is a summer bird, swallow একটি summer bird. Swallow leaves away the man, swallow মানুষকে দূরে ঠেলে দেয়। ওকে, বন্ধুরা, এরপরে শুরু করবো আমরা আনসিনটা। তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাবো, তোমরা শুনে নেবে এবং এই সুন্দর আনসিনটা তোমরা ভালো করে বুঝে নেবে। ওকে বন্ধুরা, এরপরে আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও, দেখে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, scientists have recently reported that the polar ice caps are melting. বিজ্ঞানীরা সম্প্রতি রিপোর্ট করেছেন যে মেরু বরফ গলছে। This is due to a rise in temperature of the earth's atmosphere known as the greenhouse effect. এটি গ্রিনহাউস ইফেক্ট নামে পরিচিত পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির কারণে হয়। Melvin Calvin, a famous scientist who won the Nobel Prize for his earlier research, said that carbon dioxide is primarily responsible for temperature rise in the atmosphere and leads to a rapid increase in average temperatures. Melvin Calvin একজন বিখ্যাত বিজ্ঞানী যিনি তার আগের গবেষণার জন্য নোবেল পুরস্কার জিতেছিলেন, বলেছিলেন যে কার্বন ডাইঅক্সাইড মূলত বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী এবং গড় তাপমাত্রা দ্রুত বৃদ্ধির দিকে পরিচালিত করে। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে the ice covering the north and the south poles are melting, which will eventually lead to a rise in sea levels, causing flood in many areas of the world. এর ফলস্বরূপ উত্তর ও দক্ষিণ মেরুকে আচ্ছাদিত করা বরফ গলে যাচ্ছে, যা শেষ পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির দিকে নিয়ে যাবে, যা বিশ্বের অনেক অঞ্চলে বন্যার কারণ হবে। Even if we take measures to stop the ice from melting, it may take years to control the rise in the sea levels. এমনকি যদি আমরা বরফ গলে যাওয়া বন্ধ করার ব্যবস্থা নিই, তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা নিয়ন্ত্রণে কয়েক বছর লেগে যেতে পারে। The greenhouse effect is just one of the many fundamental changes which are taking place in the environment. Greenhouse effect পরিবেশে যে অনেক মৌলিক পরিবর্তন ঘটছে তার মধ্যে একটি মাত্র। Tropical rainforests, which took nearly 50 million years to grow, are being reduced at the rate of about 14 acres per minute. গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্ট যা বেড়ে উঠতে প্রায় 50 মিলিয়ন বছর লেগেছে, প্রতি মিনিটে প্রায় 14 একর হারে হ্রাস পাচ্ছে। The total of the world's deserts is increasing every year. বিশ্বের মোট মরুভূমির প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। Many species of animals and plants are now endangered with the threat of extinctions. অনেক প্রজাতির প্রাণী ও উদ্ভিদ এখন বিলুপ্তির পথে।
বন্ধুরা, এরপর আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Answer the following questions 2 into 4 equal to 8। চারটি কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 number. First number 1, name the famous scientist mentioned in the passage and what prize did he win? প্যাসেজে উল্লিখিত বিখ্যাত বিজ্ঞানীর নাম এবং তিনি কোন পুরস্কার জিতেছিলেন? The name of the famous scientist mentioned in the passage is Melvin Calvin. Melvin Calvin. He won the Nobel Prize. তিনি নোবেল প্রাইজ জিতেছিলেন। Next number 2, what danger has the greenhouse effect on the earth? পৃথিবীতে গ্রিনহাউস প্রভাব কি বিপদ ডেকে আনছে? The greenhouse effect is just one of many fundamental changes which are taking place in the environment. Tropical rainforests, which took nearly 50 million years to grow, are being reduced at the rate of about 14 acres per minute. The total of the world's deserts is increasing every year. Many species of animals and plants are now endangered with the threat of extinction. মানে দেখে নাও, গ্রিনহাউস ইফেক্ট হলো পরিবেশে ঘটে যাওয়া অনেকগুলি মৌলিক পরিবর্তনের মধ্যে একটি। গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্ট যা বেড়ে উঠতে প্রায় 50 মিলিয়ন বছর লেগেছে, প্রতি মিনিটে প্রায় 14 একর হারে হ্রাস পাচ্ছে। বিশ্বের মোট মরুভূমি প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। অনেক প্রজাতির প্রাণী উদ্ভিদ এখন বিলুপ্তির হুমকিতে বিপন্ন। Next number 3, which gas is primarily responsible for temperature rise in atmosphere and when is it released? কোন গ্যাস বায়ুমণ্ডল তাপমাত্রা বৃদ্ধির জন্য প্রাথমিকভাবে দায়ী এবং কখন এটি নির্গত হয়? Carbon dioxide is primarily responsible for temperature in atmosphere. Carbon dioxide প্রকৃতিতে বা পরিবেশে তাপমাত্রা বৃদ্ধির ফল। It is released when coal and oil are burned. এটা নির্গত হয় যখন তেল এবং কয়লা পোড়ানো হয়। Next number 4, what is the worst effect of ice melting in the world? বিশ্বের বরফ গলে সবচেয়ে খারাপ প্রভাব কি? The ice covering the north and the south poles are melting, which will eventually lead to a rise in sea levels, causing flood in many areas of the world. উত্তর ও দক্ষিণ মেরুকে আচ্ছাদিত বরফ গলে যাবে, যা শেষ পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির দিকে নিয়ে যাবে, যার ফলে বিশ্বের অনেক অঞ্চলে বন্যা হবে। এরপরে আছে বিয়ের দাগ। Choose the correct alternatives 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, carbon dioxide is produced when coal and oil are burned. Carbon dioxide উৎপন্ন হয় যখন কয়লা এবং তেল পোড়ানো হয়। Option B is the right answer. Question 2, The rise in the sea level is caused due to the melting of the polar ice caps. সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণ হলো মেরু বরফ গলে যাওয়া। Option B is the right answer. Question 3, according to scientists the control of rise in the sea level is quite difficult. বিজ্ঞানীদের মতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির নিয়ন্ত্রণ হলো বেশ কঠিন। Option B is the right answer. এরপর আছে সি এর দাগ। Complete the following sentences with information from the passage 1 into 4 equal to 4। বন্ধুরা, এখানে চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, Melvin Calvin won the Nobel Prize. Melvin Calvin Nobel পুরস্কার জিতেছেন। Number 2, carbon dioxide caused atmospheric temperature to a rapid increase in average temperature. Carbon dioxide বায়ুমণ্ডলের তাপমাত্রা, গড় তাপমাত্রা দ্রুত বৃদ্ধি ঘটায়। Question 3, many species of animals and plants are now endangered with the threat of extinction. অনেক প্রজাতির প্রাণী ও উদ্ভিদ এখন বিলুপ্তির হুমকিতে বিপন্ন। Question 4, the rise in the sea level would flood in many areas of the world. সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বিশ্বের অনেক এলাকার জন্য বন্যা করবে। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। Do as directed 1 into 10 equal to 10। 10টা গ্রামার আছে, 1 নাম্বার করে 10 নম্বর। First number 1, I am watching her very carefully. Voice change করতে দিয়েছে, আমি তাকে খুব সাবধানে দেখছি। তাহলে অবজেক্ট কোনটা? হারটা অবজেক্ট। তাহলে হার যদি অবজেক্ট হয় সাবজেক্ট কি হবে? হি, সরি সি। কোন টেন্স আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, তাহলে সি এর পরে ইজ বসে, আইএনজির জন্য বিইং বসবে। সি is being watch, ওয়াচের ভিতরে ওয়াচড বসবে, WATCHED। She is being watched very carefully, CAREFULLY। She is being watched very carefully by me. বুঝতে পারলাম না? পারলাম না? Okay, next number 2, we will welcome her grandly. Voice change করতে দিচ্ছে, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, আমরা তাকে অভ্যর্থনা জানাবো। অবজেক্ট কোনটা? হার। হার যদি অবজেক্ট হয় সাবজেক্ট কি হবে? সি। কোন টেন্স আছে? সিম্পল ফিউচার টেন্স আছে, সি এর পর উইল বসাচ্ছি আমি, উইল বসলে বি বসবে, she will be welcomed, WELCOMED। She will be welcomed grandly, GRANDLY। She will be welcomed grandly by us. আমাদের দ্বারা তাকে welcome জানানো হবে। Okay, next number 3, He said to me, সে আমাকে বলেছিল, my father worked hard, সে আমাকে বলেছিল আমার বাবা কঠোর পরিশ্রম করেছিলেন। ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নাই, করছি। তাহলে he said টুটা হবে টোল্ড। He told me, সে আমাকে বলেছিল, দ্যাট যে, কোটেশন তোলার জন্য দ্যাট বসালাম, my first person, মাই মানে আমার, ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন থাকলে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস আছে হি, তাহলে আমার হলে তার হবে, তাহলে হবে his father, তার বাবা, his father, worked আছে, পাস্ট টেন্স আছে, তাহলে পাস্ট পারফেক্ট হবে had, had worked, WORKD worked, hard, HARD hard, stop. He told me that his father had worked hard. Okay, next number 4. My father said to me, আমার বাবা আমাকে বলেছিল, the earth revolves, পৃথিবী ঘুরছে, অ্যারাউন্ড the sun, সূর্যের চারদিকে ঘুরছে। এটা চিরন্তন সত্য কথা, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, সুতরাং যেমন আছে তেমন বসে হবে। তাহলে my father, FATHER, my father said টুটা টোল্ড হবে, my father told me that the earth, EARTH, that the earth revolves, REVOLVES, revolves around, AROUND, around the sun, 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 stop. My father told me that the earth revolves around the sun. Okay, next 5. My father said to me, আমার বাবা আমাকে বলেছিল, don't waste time, সময় নষ্ট করবে না। এটা কি করছে বাবা? বাবা উপদেশ দিচ্ছে, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স আছে। তাহলে my father, আমার বাবা, সেড টুটা উঠে যেয়ে বসবে advised, ADVISED, my father advised me, আমার বাবা আমাকে উপদেশ দিয়েছিল, মি, তারপর নট বসবে, not to waste, WAST, waste time, সময় নষ্ট করবে না। My father advised me not to waste time, একদম সময় নষ্ট করবে না। এরপরে আছে ছয়ের দাগ। I took a glass which was full of water. Identify the clause, ক্লজকে চিহ্নিত করতে দিয়েছে। এর মানে হলো আমি একটি গ্লাস নিয়েছিলাম যা জলে পূর্ণ ছিল। তাহলে দেখো, I took a glass, এই একটা clause, which was full of water, এই একটা ক্লজ। তাহলে I took a glass, এটা principal clause, which was full of water এটা সাবঅর্ডিনেট ক্লজ, এবং গ্লাসটার জন্য হুইচটা বসছে তো, তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। তাহলে ক্লজ গ্লাসটা হলো অ্যান্টিসিডেন্ট, এটা হচ্ছে adjective clause. Okay, number 7, it is To visit the wood during spring time, এটা বসন্ত সময় বন পরিদর্শন করা খুব ভালো। এখানে আন্ডারলাইন করতে দিয়েছে ইনফিনিটিভ, ইনফিনিটিভ মানে টু যুক্ত V1, two যুক্ত V1 কোথায় আছে? টু ভিজিট, টু ভিজিটটা হয়ে গেল infinitive। Next number 8, the willow trees reflected in the still water, willow গাছ স্থির জলে প্রতিফলিত হয়। এখানে বলেছে underline the phrase and identify it, এখানে আন্ডার ফ্রেজে তাহলে আন্ডারলাইন করতে দিচ্ছে এবং কি চিহ্নিত করতে দিচ্ছে। তাহলে ইন the still water কেমন জল? স্থির জল, স্থির জল, সুতরাং এটা হলো অ্যাডজেক্টিভ ফ্রেজ। কি ফ্রেজ বললাম? Adjective phrase. ওকে, 9, নয়েরটা দেখো উত্তর লিখে দিয়েছি আমি, তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। The train had left the station, train station থেকে ছেড়ে চলে গেছে। When we, এখানটায় শূন্যস্থান ছিল আর অপশন ছিল রিচড, হ্যাড রিচড আর ওয়ার রিচড। বলছে ট্রেনটা ছেড়ে চলে গেছে যখন আমরা স্টেশনে পৌঁছেছিলাম, তাহলে আমাদের পৌঁছানোর আগে ট্রেনটা ছেড়ে চলে গেছে, তাহলে ট্রেনটা ছেড়ে চলে গেছে ওইটা যেহেতু পাস্ট পারফেক্ট টেন্সে আছে তাই আমাদের পৌঁছাচ্ছি, এইটা হবে সিম্পল পাস্ট টেন্সে, তাই এখানে বসবে শুধুমাত্র রিচড। বোঝাতে পারলাম না? পারলাম না, বলবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। Last number 10, make a sentence using the word memories. Memories মানে কি? স্মৃতি। এই স্মৃতি দিয়ে একটা মেক সেন্টেন্স করতে দিয়েছে, তো আমি লিখছি দেখে নাও, I remember, সরছে নি পেনটা, REM কিছু একটা হচ্ছে, REMEMBER, I remember my childhood's sweet memories. I remember my childhood's sweet memories. আমি আমার শৈশবের সুন্দর স্মৃতিগুলো মনে করতে পারি বা মনে করি। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার, এই চারটে পোর্শন থেকে কোন পোর্শনটা সবচেয়ে তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই পোর্শনগুলির মধ্যে কোন পোর্শনটি সবচেয়ে তোমাদের খারাপ লেগেছে, কোখানে আমি খারাপ বুঝিয়েছি, কোখানে খারাপ বলেছি, কোথায় আনসার ভুল আছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.